প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Anwar vlogs থেকে আপনাদের স্বাগতম। আমি মূলত আপনাদের মাঝে একটি এয়ারগান নিয়ে হাজির হয়েছি। এয়ারগানটি হাত বদল করা হবে। দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে এয়ারগানটি আপনাদের অনেক সুপরিচিত একটি airgun, S D B classic forty five model, made in India, one seven seven calibre. অনেক ভাই S D B classic forty five গান খুঁজেন নেওয়ার জন্য, তাদের জন্য মূলত এই ভিডিওটা। গানটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসডিবি ক্লাসিক ফোরটি ফাইভ এবং লোগো দেওয়া। এটা গানের একটা এম পয়েন্ট, নতুন মডেল আর কি। এখানে গানটি দেখতে পাচ্ছেন রিয়ার সাইড, আপনারা ব্যারেলটা দেখছেন, অত্যন্ত সুন্দর একটি ব্যারেল এবং ফ্রন্ট সাইডটি এটা সাইলেন্সারের মতো দেখতে, অত্যন্ত সুন্দর আপডেট মডেল আর কি। ব্যারেলে কোনো দাগ স্ক্র্যাচ বা মরিচা কোনো নেই। গানটি মাস দুয়েক মতো ব্যবহার করা হয়েছে, তিনশো থেকে চারশো প্লেট ইউজ করা হয়েছে গানটিতে। এখনও অ্যাকুরেসি একশো পার্সেন্ট আছে। আপনারা যারা নিতে চান ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। মূলত আমার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন আর এসে দেখে শুনে নিতে পারবেন শর্ট দিয়ে। আবারও যদি মনে করেন কুরিয়াতে নেবেন, নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে কুরিয়ার করে দেওয়া যাবে। কুরিয়ার জন্য অগ্রিম কিছু টাকা দিতে হবে। আর আপনারা চাইলে এসে শর্ট দিয়ে দেখে নিয়ে যেতে পারবেন। লোকেশন কুষ্টিয়া দৌলতপুর থানা। গানটার কোনো পার্টসপাতি এখনও চেঞ্জ করা হয়নি, সব কিছু অরিজিনাল। আসলে কয়েকদিনের ব্যবহার। কালারটা দেখতে পাচ্ছেন, কোনো দাগ স্ক্র্যাচ এরকম কিছু তেমন পড়েনি এখনও। অত্যন্ত সুন্দর, ব্যারেলেও কোনো মরিচা আসেনি। আপনারা অনায়াসেই নিতে পারেন গানটি। গানটির দাম ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। অনেক ভাই S D B classic forty five গান পছন্দ করেন, তাদের জন্য ভিডিওটা। আর গানপ্রেমী ভাইদের কাছে আমার একটা অনুরোধ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এরকম আরও নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। আর আপনারা গানটা নিলে আমার সাথে যোগাযোগ করবেন। গানটা দেখতে পাচ্ছেন, বাটের কালারটা এখনও সুন্দর আছে নতুনের মতো। আসলে বলে বোঝানো যায় না, এসে দেখে এসে দেখলে হয়তো আর অপছন্দর কিছু থাকবে না, অবশ্যই পছন্দ হবে। সকল ভিউয়ার্স ভাইদের ধন্যবাদ, পাশে থাকবেন এরকম ভিডিও পেতে।